মাত্র ষোলোশো টাকায় হলমার্ক সোনার গয়না পাবেন। ব্রাইডাল প্যাকেজ পাবেন মাত্র সতেরো হাজার টাকা। এক জোড়া শাঁখা, এক জোড়া পলা, এক জোড়া সকেট চুড়ি, এক পিস নোয়া, লাইট ওয়েটের নোয়া মাত্র তিন হাজার টাকা থেকে শুরু আছে। মুখ নোয়া পাবেন তিন গ্রাম থেকে। এগুলো দেখুন কাস্টিং মুখের আছে, ডিজাইনগুলো দেখুন প্রত্যেকটা ইউনিক ডিজাইন রয়েছে। শাঁখা আমাদের শুরু আছে সাড়ে পাঁচ ছ হাজার টাকা থেকে। পেটি শাঁখা, এগুলো লেজার কাটিং, সরু পাত্র পাবেন। ফেন্সি শাঁখা পেয়ে যাবেন দু গ্রাম আড়াই গ্রাম থেকে জোড়া। শাঁখা পলার কম্বাইনও পেয়ে যাবেন। পলা স্টার্টিং হচ্ছে একশো কুড়ি মিলি থেকে জোড়া দু হাজার আটশো সত্তর টাকা দাম আছে। মুখ পলা পেয়ে যাবেন চার গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন, ছশো মিলি সাতশো মিলি থেকে জোড়া পেয়ে যাবেন। ব্রেসলেট পলা মোটামুটি ধরুন দশ হাজার টাকা জোড়ায় পেয়ে যাবেন। সকেট চুড়ি মাত্র তিনশো পঁয়ষট্টি মিলি থেকে শুরু আছে, পাঁচ হাজার ছশো আশি টাকা জোড়া পেয়ে যাবেন।
পাঁচ হাজার ছশো আশি।
কভারিং চুড়ি চার সাড়ে চার গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবে। পালসের মান্তাসা মোটামুটি পেয়ে যাবেন চার গ্রাম থেকে। পালসের চোকার মোটামুটি পাঁচশো মিলি থেকে স্টার্টিং পেয়ে যাবেন, একদম পাঁচ গ্রাম একশো ওজন আছে।
ব্যাগটা পরলে পুরো গলা ভরে যাবে কিন্তু দেখুন।
দেখ টাইচেনই আছে এটা, মোটামুটি ধরুন এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলি থেকে স্টার্টিং আছে, দেড় গ্রামের পিস পেয়ে যাবেন।
তিন
এগুলো পারলে লহরি মোটামুটি আড়াই গ্রাম থেকে বারো গ্রামের জোড়া বালা দিয়ে দেবো, বুঝলেন? একদম ইউনিক ডিজাইন দেখুন।
বাপরে।
চুর মাত্র বাইশ গ্রামের জোড়া দিয়ে দেবো। একটা দেখুন খাড়ু গ্লাস চুর বাউটি সমেত রয়েছে, কনকন দেওয়া রয়েছে দেখুন সাইডে, মাত্র চার গ্রাম থেকে চোকার পেয়ে যাবেন।
আচ্ছা, এটা ময়ূরের মধ্যে থাকছে একটা ডিজাইন,
ডিজাইনগুলো দেখুন হালকা ভারী যেমন চাইবেন পেয়ে যাবেন। লেডিস রিজলেট মোটামুটি সাড়ে তিন গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। জেন্টস রিজলেট পেয়ে যাবেন।
মানে সরু থেকে মোটা সমস্ত রকম
জেন হ্যাঁ দেখলে দেখুন মনে হবে পঞ্চাশ গ্রাম, এটা উনত্রিশ গ্রাম ওজন। বাচ্চাদের রিজলেট আছে। আমাদের কানে স্টার্টিং পাবেন মাত্র চারশো মিলি থেকে, চার হাজার আটশো নব্বই টাকা দাম আছে। পাবেন ডলফিন আছে, প্রজাপতি রয়েছে, পাশা পেয়ে যাবে।
রয়েছে। এখানে দেখুন ডবল একটা পাখির মধ্যে রয়েছে
দেখতে বড় কিন্তু লাইট ওয়েটের মধ্যে, এটা শঙ্কর মধ্যে আছে, সাতাশ হাজার আঠাশ হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবে। দুল মোটামুটি ধরে রাখুন এক গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবে। রাজকোট মাগরি মোটামুটি দেড় গ্রাম জোড়া পেয়ে যাবে। কানবালা মোটামুটি তিন সাড়ে তিন গ্রাম থেকে স্টার্টিং হয়ে যায়।
একটা গান বলার মধ্যে,
জগন্নাথ প্রভুর লকেট দেড় গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবে, আড়াই গ্রাম থেকে চেন স্টার্টিং পাবেন, মাত্র সাড়ে চার গ্রাম থেকে মঙ্গলসূত্র পেয়ে যাবে। হলম নবাবি আছে মাত্র আট গ্রাম একশো সত্তর মিলি। লেডিস আংটি আমাদের স্টার্টিং পাবেন মাত্র এক গ্রাম থেকে। রাউন্ড চোকার আমাদের দশ গ্রাম থেকে স্টার্টিং হবে। আমাদের নেকলেস স্টার্টিং হবে মাত্র তিন গ্রাম তিনশো থেকে। এই যে এত বড় ডিজাইন দেখছেন এটা, এটা মাত্র চোদ্দো গ্রাম সাতশো তিরিশ মিলি। একদম নোজপিন স্টার্টিং হবে আঠারোশো টাকা থেকে, এটা মোটামুটি সাড়ে ছ হাজার টাকা থেকে স্টার্টিং পাবেন। ডায়মন্ডের জেন্টস রিং স্টার্টিং হবে একচল্লিশ হাজার টাকা থেকে। Five point nine percent making charge পাবেন, সেটাও আবার দু গ্রামের ওপর থেকে। ডায়মন্ডের কালেকশানের ওপর মেকিং চার্জের ওপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবেন। ওল্ড গোল্ড এক্সচেঞ্জ হয়, যারা সব ভিজিট করতে পারছেন না তারা অল ওভার ইন্ডিয়া ডেলিভারিও আছে, আপনার ঘরে বসেও প্রোডাক্ট কিনতে পারেন।
মানে ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারেন। জাস্ট স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন,
অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মান্থলি সিস্টেম আছে আমাদের, মাসে মাসে টাকা জমা দেওয়া আছে।
মানে মাসে মাসে টাকা দিয়েও,
আর আপনারা যদি নিজেদের ডিজাইন দেন সেই হিসাবে আমরা গয়না তৈরি করে দিতে পারবো, অবশ্যই তৈরি করে দিতে পারবো, যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে।
মানে যে কোনো ডিজাইনের সোনার গয়না আপনি তৈরি করে দিতে পারবেন। এগুলোর জন্য একবার হলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Howrah Kadamtala bus stand, Howrah Kadamtala বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে Maity Gini Palace জুয়েলার্স।
আচ্ছা
আর হাওড়া কদমতলা যে ব্যাঁটরা থানা আছে, ব্যাঁটরা থানার ঠিক পাশে new Maiti Gini Palace jewellers.
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে স্ক্রিনশট আপনারা নিয়ে নিতে পারেন। বেস্ট হয় যেখান থেকে আসছেন আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সমস্ত গাইড করে দেওয়া হবে আপনার জায়গা থেকে আপনি কীভাবে আসবেন।
ও।